Hi.
Hi.
Actually আমরা পাবলিককে নিয়ে র্যান্ডম ভিডিও শুট করে থাকি, করতে পারি? হ্যাঁ, thank you. তিনটে ভিডিও ক্লিপ থাকবে, ভিডিও ক্লিপগুলো দেখে বলতে হবে কোন সিনেমার থেকে নেওয়া, ঠিক আছে? ফার্স্ট ভিডিও ক্লিপ হাতে নিয়ে রাখো।
ওটা কি বই রে?
পারো না।
আমি বইটা চিনি, নাম ভুলে গেছি।
আমার মনে হচ্ছে না।
মনে আসছে।
মনে করার চেষ্টা করো।
ওইটা ওই বইটা রে, অজয় দেবগন বাথরুমে যাবে, সব দেখে নেবে ওইটা।
মানে মানে ইশক, প্রেম, ভালোবাসা।
নামটা আমি ভুলে যাচ্ছি।
পারবে না, তাই তো?
হ্যাঁ।
অডিয়েন্স যারা যারা ভিডিও দেখছো, মুভির নামটা জেনে থাকলে কমেন্টে বলো। পরের ভিডিও ক্লিপ।
ফাটা পোস্টার নিকলা হিরো।
হাতে নিয়ে দেখো, দেখার পরে রিপ্লাই দিও।
না না, ফাটা পোস্টার না।
अटैच किया रे, कभी छोड़ दिया दिल, कभी कैच किया रे, साड़ी के फॉल से कभी मैच किया रे।
আমি বইগুলো দেখেছি কিন্তু আমার নামগুলো মনে নেই।
হ্যাঁ, কত পুরোনো মনে পড়ছে না তো?
না।
অডিয়েন্স যারা যারা ভিডিওটা দেখছো, মুভির নামটা যদি জেনে থাকো কমেন্টে বলো। লাস্ট ভিডিও ক্লিপ।
সব বই আমি দেখেছি। আরে আরে বলো না, ভুলে যাচ্ছি।
गोली इलाही अफगान जलेबी।
আমি খেলবো না সত্যি। এটাও ফ্যান্টম।
Right answer. তিনটে ভিডিও ক্লিপের মধ্যে একটা আনসার করতে পেরেছে, তার জন্য একটা চকলেট শেয়ার করে নিও। আর ভিডিও বানিয়ে কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
ঠিক আছে, thank you.